10 mm marble পাবেন। প্রত্যেকটা চুলা কিন্তু আমরা আজকে একটা ধামাকা প্রাইস আপনাদের দিচ্ছি। এই দুইটা চুলার কিন্তু আপনার নবটা মেটালের পেয়ে যাবেন 100%। এবং উপরে যে মডেল আছে এই মডেল দুটো কিন্তু আপনারা নবগুলো ফাইবারের পেয়ে যাচ্ছেন, 100% ব্রাশ বার্নার পেয়ে যাচ্ছেন। এবং বার্নার কোয়ালিটি যদি বলি একদম সুন্দর কোয়ালিটি, 100% ব্লু ফ্লেম পাবেন এবং ফ্লেমটা কিন্তু চার দিয়ে ঘুরে আসবে। 7 দিনের মধ্যে নিতে পারলে আপনারা অফার প্রাইসে পেয়ে যাবেন চমৎকার এই চুলাগুলো।
যারা
অ্যাফোর্ডেবল প্রাইসের মধ্যে ভালো মানের সাইডের নবের চুলা চাচ্ছেন এবং মার্বেলের চাচ্ছেন তাদের জন্য আজকের এই ভিডিওটা। আজকে কিন্তু মিয়াকো ব্র্যান্ডের চারটি মডেল আপনাদের দেখাবো, প্রত্যেকটা কিন্তু মার্বেলের পেয়ে যাচ্ছেন, 10 mm মার্বেলের পাবেন এবং মার্বেলের কোয়ালিটি যদি বলি 100% পিওর মার্বেল পাচ্ছেন। এবং এই চুলাগুলো যদি ইউনিক মডেল বলি সেটা হচ্ছে 8622, প্রত্যেকটা চুলার ইউনিক মডেল। প্রত্যেকটা চুলা কিন্তু আমরা আজকে একটা ধামাকা প্রাইস আপনাদের দিচ্ছি। এবং প্রথমে যদি বলি এই চুলাটা, এটা কিন্তু ম্যাট ফিনিশিং এর মধ্যে পাচ্ছেন। এটা উপরে যে প্রিন্টটা দেখতেছেন মার্বেলের, এটা কিন্তু দাবা কোটের পেয়ে যাচ্ছেন, দাবা কোটের পেয়ে যাচ্ছেন। পাশাপাশি যেটা আছে এটা কিন্তু কালার প্রিন্টের মধ্যে পেয়ে যাচ্ছেন, এটাও কিন্তু ম্যাট ফিনিশিং পাবেন কালার প্রিন্টের মার্বেল। এর পাশাপাশি যেটা আছে এটা কিন্তু একদম পিওর ব্ল্যাক, গ্লসি ব্ল্যাক কালারে পেয়ে যাবেন মার্বেলটা। এবং পরে যেটা আছে এটা কিন্তু ম্যাট কালারে পেয়ে যাবেন মার্বেল। তো প্রত্যেকটা চুলা কিন্তু একদম প্রিমিয়ার লুক। এবং এই যে সামনে যে দুইটা চুলা দেখতেছেন, সামনে যে দুইটা চুলার মডেল দেখতেছেন, এই দুইটা চুলার নবগুলো কিন্তু আপনারা মেটালের পেয়ে যাচ্ছেন 100%। এবং উপরে যে মডেল আছে এই মডেল দুটা কিন্তু আপনারা নবগুলো ফাইবারের পেয়ে যাচ্ছেন। তো চমৎকার এই চুলাগুলো আমরা কিন্তু ধামাকা প্রাইজে দিচ্ছি, বারবার বলে দিচ্ছি। এবং এই চুলা যদি কোয়ালিটি বলি, দেখেন জিগটা, প্রত্যেকটা চুলা কিন্তু জিগটা এই সেম কোয়ালিটি পেয়ে যাবেন। চারপাশে কিন্তু বর্ডার থাকবে এবং রাউন্ড শেপের পাবেন, যার ফলে হচ্ছে আগুনটা কিন্তু বাতাসের কারণে নড়বে না এবং তাপমাত্রাটা একুরেট পাতিলে বসবে। এর পাশাপাশি যদি বলি এই যে বার্নারটা দেখেন 100% ব্রাশ বার্নার পেয়ে যাচ্ছেন। এবং বার্নার কোয়ালিটি যদি বলি একদম সুন্দর কোয়ালিটি। এবং এই বার্নার দুটা কিন্তু দুইভাবে আপনারা ব্যবহার করতে পারবেন, চাইলে মাঝখানে বার্নারটাও ব্যবহার করতে পারবেন এবং পাশাপাশি সম্পূর্ণ বার্নারটাও ব্যবহার করতে পারবেন। এবং এর ফ্লেম যদি বলি 100% ব্লু ফ্লেম পাবেন এবং ফ্লেমটা কিন্তু চার দিয়ে ঘুরে আসবে, টর্নেডো শেপের মতো ঘুরে আসবে। প্রত্যেকটা বার্নার এবং জিগ কোয়ালিটি সেম থাকতেছে প্রত্যেকটা চুলাতে। এবং এই প্রত্যেকটা চুলাই আপনারা হচ্ছে লাইনের গ্যাস, বোতল গ্যাস দুইভাবে ব্যবহার করতে পারবেন, অর্থাৎ ন্যাচারাল গ্যাস বলেন বা হচ্ছে এলপিজি বলেন, দুইভাবেই ব্যবহার করতে পারবেন। তো যারা হচ্ছে এই চুলাগুলো নিতে চান তাদের কিন্তু মেজারমেন্টের একটা প্রয়োজন পড়ে। তো আমি মেজারমেন্ট আপনাদের বলে রাখি, এটা লেন্থ যেটা পাচ্ছেন এটা পাচ্ছেন হচ্ছে 28.5 ইঞ্চি এবং সাইডে যদি বলি উইথ, এটা পাচ্ছেন হচ্ছে আপনারা 16 ইঞ্চি। তো প্রত্যেকটা চুলে আপনারা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে পেয়ে যাবেন এবং এই চুলাগুলোতে 1 বছরের অটো গ্যারান্টি পাবেন এবং 5 বছরের ফ্রি সার্ভিস পাবেন সারা বাংলাদেশ জুড়ে। তো আমাদের এই অফার প্রাইসটা ভিডিও আপলোড হওয়ার 7 দিনের মধ্যে আপনারা সংগ্রহ করবেন। 7 দিনের মধ্যে নিতে পারলে আপনারা অফার প্রাইসে পেয়ে যাবেন চমৎকার এই চুলাগুলো। তো যারা যারা নিতে চান, যে চুলাটাই পছন্দ হয় আপনারা স্ক্রিনশট দিয়ে আমাদের নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে, নাম্বারে ছবি শেয়ার করলে আপনারা কাঙ্ক্ষিত প্রোডাক্টগুলো পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। তো যারা যারা নিতে চান অবশ্যই স্ক্রিন দেখার নাম্বারে যোগাযোগ করবেন। ধন্যবাদ সবাইকে, ইনশাআল্লাহ দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।